জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিঠি ঝোড়ায় আর দেখা যাচ্ছে না কৃষ্ণকিশোর মুখোপাধ্যায়কে। বর্ষিয়ান অভিনেতার জায়গায় সম্প্রতি সেই ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা বিপ্লব দাশগুপ্তকে। কিন্তু হঠাৎ কেন এই বদল? সার্থক সেনগুপ্তর বাবার চরিত্রে হঠাৎ কেন অন্য অভিনেতা? জানা গেল আসল কারণ। মাঝে লম্বা বিরতির পর ধারাবাহিকে ফিরেছিলেন অভিনেতা কৃষ্ণ কিশোর মুখোপাধ্যায়। এর আগে সাথী, ইচ্ছে পুতুল ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শকেরা। সম্প্রতি mithijhora ধারাবাহিকে সার্থকের বাবার চরিত্রে দর্শকদের নজর কেড়েছিলেন কৃষ্ণকিশোর মুখোপাধ্যায়। তবে হঠাৎ করে কেন এই চরিত্রের মুখ বদল? জানা যাচ্ছে বর্তমানে অত্যন্ত অসুস্থ কৃষ্ণকিশোর মুখোপাধ্যায়। মারণব্যাধি ক্যান্সারে আক্রান্ত তিনি। তবে এই অসুখ নিয়ে অভিনয় করে গেলেও অন্য শারীরিক অসুস্থতার কারণে নতুন করে অভিনয় ছেড়েছেন তিনি। যদিও এর আগে তা কখনোই বুঝতে দেননি। তবে শোনা যাচ্ছে কয়েকদিন ধরে তীব্র অসুস্থতা বোধ করায় এই ধারাবাহিক ছাড়তে বাধ্য হলেন অভিনেতা। পায়ের একটি নার্ভ খারাপ হয়ে যাওয়ায় বহুদিন ধরে হাঁটা চলায় সমস্যা হচ্ছিল এই বর্ষিয়ান অভিনেতার। সম্প্রতি অভিনেতার চিকিৎসক জানিয়েছেন অস্ত্রোপচার করতে হবে এবং সেই কারণে তাকে বিশ্রামে থাকতে হবে বেশ কিছুদিন। তাই অসুস্থতার কারণেই খানিকটা বাধ্য হয়ে এই ধারাবাহিক থেকে সরে যেতে হলো কৃষ্ণকিশোর মুখোপাধ্যায়কে। mithijhora ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্র ছিল তাঁর। সার্থক ও স্রোত জুটি তৈরি হওয়ার পিছনে এই মানুষটার অবদানও কম নয়। তাই বাবা ছেলেকে সম্পর্ক নিয়ে নতুন করে এগোচ্ছিল গল্প। গল্প এক থাকলেও পরিস্থিতির কারণে চরিত্র বদল। ইতিমধ্যেই এই চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা বিপ্লব দাশগুপ্তকে। তিন বোনের জীবনকে কেন্দ্র করে এই ধারাবাহিকের গল্পে ক্রমশই আসছে নয়া মোড়। এই মুহূর্তে রায়, অনির্বাণ, নীল সূর্য জুটির পাশাপাশি দর্শকেরা পছন্দ করছেন সার্থক স্রোত জুটিকেও।